নমস্কার বন্ধুরা, মৌ কিচেন ভিলেজে আজকের আমি দেখাবো সোয়াবিন দিয়ে কলা মোচা racip. তোমরা প্রথম থেকে দেখো শেষ অবধি, আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। চলো কলা মোচাটাকে কেটে নেব। প্রথমে
One two start.
কলা মোচাটাকে কেটে নেব। এখানে জল নিয়েছি, এটাকে এর মধ্যে দিয়ে দেব। দেখো এখানে আমি মোচাটাকে কেটে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুটাকে ছাড়িয়ে নিয়েছি, এই মতো সরু সরু করে কেটে নেব।
Two three start.
মোচা কাটা হয়ে গেছে, আর সোয়াবিনটাকে জলে ভিজিয়ে দেব কিছু সময়। মোচাগুলো ধুয়ে নিয়েছি, এগুলোকে সেদ্ধ করে নেব জল দিয়ে। আর এখানে কড়াইতে জল দিয়ে গরম করে নিয়েছি, দিয়ে দেবো উপর থেকে একটা ঢাকনা। আমি সেদ্ধ হয়ে গেছে, দেখো এগুলোকে তুলে নেব, প্লাস্টিকের মধ্যে দিয়ে দেবো। এদিকে আবার কড়া বসিয়ে গরম করে নিয়েছি, এর মধ্যে সয়াবিনগুলো ভেজে নেব। দিয়ে দেবো তেল। সয়াবিন ভেজে নিয়েছি, এরপরে তুলে নেব সয়াবিনগুলো। এখানে দিয়ে দিয়েছি তেল, আর তেলটা গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটা তেজপাতা, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো কলা মোচা সেদ্ধ করা, দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নেব ভালো করে। এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে লবণ দিয়ে সব মিশিয়ে নেব। দেখো এর মধ্যে দিয়ে দেবো সয়াবিন বড়ি ভেজে রেখেছিলাম আগে থেকে, দিয়ে এর সঙ্গে মিশিয়ে নেব। অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। একটু জল দিয়ে দিয়েছি, আর ঢাকনা দিয়ে দেবো। সব একসঙ্গে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এগুলো তো আগে থেকে সেদ্ধ করা ছিল, আর সয়াবিনগুলো এর সঙ্গে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে সেদ্ধ হয়ে গেছে। এরপরে তুলে নেব। দিয়ে দেবো উপর থেকে অল্প একটু জিরের গুঁড়ো।
রেসিপিটা হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। কড়াই থেকে ঢেলে নিচ্ছি। আর এইভাবে তোমরা তৈরি করে কমেন্টে জানাও কেমন হয়েছে রেসিপিটি সোয়াবিন দিয়ে কলা মোচার ঘন্ট। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো।